ও রে বাংলার মা ভাই বোন, খাদ্য পুষ্টি নিয়ে সবাই হরে সচেতন। ও রে বাংলার মা ভাই বোন, খাদ্য পুষ্টি নিয়ে সবাই হরে সচেতন। শিশু তুমি হচ্ছ যখন একটুখানি বড়, তখন সেই বয়সকে তুমি কৈশোর মনে করো। শিশু তুমি হচ্ছ যখন একটুখানি বড়, তখন তুমি সেই বয়সকে কৈশোর মনে করো। ছেলে হলে কিশোর তুমি, মেয়েতে কিশোরী, কি কি পুষ্টি খাবে গানে সে বর্ণনা করি। বাংলার মা ভাই বোন, খাদ্য পুষ্টি নিয়ে সবাই হরে সচেতন। চিকিৎসকের বই পুস্তকে যে কথাটি কয়, কৈশোরকালে সুস্থ দেহ শরীর গঠন হয়। শিশুকালে শিশুকালে শতকে যে কথাটি কয়, কৈশোরকালে সুস্থ দেহের শরীর গঠন হয়। এই বয়সে উচ্চতা আর ওজন বৃদ্ধি হয়।
বিয়া আপা।
শব্দ হওয়ার কঠিন সময়।
পর্দাটা টেনে দেন, পর্দাটা।
এই বয়সে পুষ্টি খাওয়া অতীব জরুরি। কি কি পুষ্টি খাবে গানে সে বর্ণনা করি। বাংলার মা ভাই বোন, খাদ্য পুষ্টি নিয়ে সবাই হরে সচেতন। জানতে হবে কোন খাবারে পুষ্টিগুণ আছে, সবজি ডিম আর মাংস ছাড়া পুষ্টি থাকে মাঠে। জানতে হবে কোন খাবারে পুষ্টিগুণ আছে, সবজি ডিম আর মাংস ছাড়া পুষ্টি থাকে মাঠে। ডালে দুধে কলিজাতে পুষ্টি আছে আরো, মৌসুমি ফসল আবার নিয়ম মেনে খেতে পারো। খেলাধুলা করতে হবে, করবে দৌড়াদৌড়ি, খেলাধুলা করতে হবে, করবে দৌড়াদৌড়ি। কি কি পুষ্টি খাবে গানে সে বর্ণনা করি। বাংলার মা ভাই বোন, খাদ্য পুষ্টি নিয়ে সবাই হরে সচেতন। আরে ও রে বাংলার মা ভাই বোন, খাদ্য পুষ্টি নিয়ে সবাই হরে সচেতন। আরে ও রে বাংলার মা ভাই বোন, খাদ্য পুষ্টি নিয়ে সবাই হরে সচেতন।
শিক্ষাটা দিয়েছে এটা কিন্তু আমাদেরকে নিজেরাকে নিজেদেরকেই ধরে রাখতে হবে, এটা আমাদেরকে শিখতে হবে, ঠিক আছে? আর এই ক্লাসে যে ধরনের পড়া তোমরা দিচ্ছ, এবারও মনে হচ্ছে সুমাইয়াই ফার্স্ট হবা, তাই না? কি আমার না কি হয়েছে বল, ঠিকভাবে বল, আমি তো শুনতেছি। বাসা থেকে না বিয়ে ঠিক করছে। বিয়ে তোর, তুই তো কেবল ক্লাস এইটে পড়িস, তাহলে বিয়ে এর মধ্যে দিলে তোর মা বাবার কি মাথায় সমস্যা নাই? সেসব তো কিছু জানি না, আমার আমার সাথে কথা বলিস। সুমাইয়া এটা কি বলে গেল? ওর তো বয়স কেবল মাত্র তেরো, এর মধ্যে এখনো পাঁচ বছর বাকি, ওর আঠারো বছর হতে। আমরা কি এটা নিয়ে কিছু করতে পারি না? হ্যাঁ করা তো যায়, কিন্তু আমরা কি করব? আমরা তো ছোট এখনো। আমরা যদি তাদের সাথে গিয়ে কথা বলি ওর ফ্যামিলির সাথে, তাহলে তারা কি করবে সেটা তো বুঝতে পারছি না। এটা তোদের থেকে আশা করিনি। তোমরা সূর্য ক্লাবের লিডার, তাহলে তোমরা কি এরকম কখনো করতে পারো নাকি? গিয়ে গিয়ে যদি ওর মার সাথে কথা বলি, আন্টি তো খুব ভালো, আন্টির সাথে কথা বলে আন্টি নিশ্চয়ই বুঝবে। চল তাহলে, আজকে যাবি নাকি কালকে যাবি? সুমাইয়া তো আর বলেনি যে ওর বিয়ে কবে, সেহেতু আজকে যাওয়াটাই ভালো হবে।
আন্টি বাসায় আছে? কি রে তোরা তোরা আসছিস কেন? না আন্টি, শুনলাম সুমাইয়ার নাকি আপনি বিয়ে ঠিক করছেন। কি রে সুমাইয়া, তুই ওকে যেয়ে বলছো কেন? আন্টি আপনি ওকে ধমকাচ্ছেন কেন? এটা তো আসলে আপনারই ভুল, তাই না? বয়সে তোমার থেকে বড় হই, ঠিক আছে? ঠিক ভুল তুমি আমাকে শেখাতে আসবে না। ওর বাবা অনেক ছোটবেলাতেই মারা গেছে, ওকে কি কষ্ট করে বড় করতেছে সেটা আমিই জানি। সে তো ঠিক আছে, কিন্তু আপনি এত ছোট বয়সে ও তো পড়ালেখা করলে অনেক কিছু করতে পারতো, সেই দিকটা তো আপনার খেয়াল রাখা উচিত, তাই না? শোনো, মাইয়া আমার, কোন জায়গায় বিয়ে দেবো কেমন বিয়ে দেবো সেটা আমার বিষয়, ঠিক আছে? তুমি কিছু করতে আসে না, মাইয়া আমার, আমি বিয়ে দেবো, সেটা তোমার খেয়াল রাখা দরকার নেই। সুমাইয়া তুইও কিছু বলবি না? না, আমি আর কি বলবো, আম্মু যা বলবে সেইটাই ঠিক। তোর থেকে এটা আশা করি না। অ্যাজ আ সূর্য লিডার আর সূর্য ক্লাবের লিডার হিসেবে তোর এটা ঠিক করা উচিত না। আচ্ছা।
বাংলাদেশ এখন পুষ্টির ব্যাপারে তবে মোরা অচেতন। পানি, সবজি, ডিম, দুধ সকল রোগেরই ওষুধ। পানি, সবজি, ডিম, দুধ সকল রোগেরই ওষুধ। পুষ্টিযুক্ত খাদ্য মানে স্বাস্থ্য সচেতন। পুষ্টিযুক্ত খাদ্য খাবো, স্বাস্থ্য সচেতন। খাদ্যে স্বয়ং সম্পূর্ণ বাংলাদেশ এখন। পুষ্টির ব্যাপারে তবে মোরা অচেতন। পানি, সবজি, ডিম, দুধ সকল রোগেরই ওষুধ। পানি, সবজি, ডিম, দুধ সকল রোগেরই ওষুধ। পুষ্টিযুক্ত খাদ্য খাবো, স্বাস্থ্য সচেতন। পুষ্টিযুক্ত খাদ্য খাবো, স্বাস্থ্য সচেতন। ভাত, রুটি, মাছ, গম, আলু, চপ, খনিজ লবণ, ডাল, শাক, মাংস, তেল, মধু, ফল, পুষ্টি চিরকাল। গলকণ্ঠ, ডায়াবেটিস, হৃদরোগ আর ক্যান্সার, স্ট্রোক, আলসার, হাজারো রোগ পুষ্টি নাই যাহার। রোগ প্রতিরোধে ভাই পুষ্টির বিকল্প নাই। রোগ প্রতিরোধে ভাই পুষ্টির বিকল্প নাই। পুষ্টি নিশ্চিত করে করুন সব খাদ্য ভক্ষণ। পুষ্টিযুক্ত খাদ্য খাবো, স্বাস্থ্য সচেতন। পুষ্টিবিহীন খাদ্য মানে অকালে মরণ। পুষ্টিযুক্ত খাদ্য খাবো, স্বাস্থ্য সচেতন।
গর্ভবতী মায়ের জন্য পুষ্টি জরুরি, সন্তান যে হয় রোগ মুক্ত পুষ্টির পাহাড়ে। বয়স্ক আর সব মানুষের পুষ্টির ক্ষমতা প্রতিক্ষণে বাড়াই দেহের কর্মদক্ষতা। রোগ প্রতিরোধে ভাই পুষ্টির বিকল্প নাই, রোগ প্রতিরোধে ভাই পুষ্টির বিকল্প নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
পুষ্টিতে সমৃদ্ধ মানে স্বদেশ সুখের ভুবন, পুষ্টিযুক্ত খাদ্য খাবো স্বাস্থ্য সচেতন।
কি করতেছে?
পুষ্টিযুক্ত খাদ্য মানে পুষ্টিবিহীন খাদ্য মানে অকালে মরণ, পুষ্টিযুক্ত খাদ্য খাবো স্বাস্থ্য সচেতন।
দেখা যাক কার যুক্তি কত বেশি, কে নিজেকে প্রমাণ করতে পারে যে আমি সর্বে সর্বা। প্রথম বিতার্কিক জারি শুরু করো।
অ্যাকচুয়ালি কিছু কিছু কথা শুনলে মানুষের হাসি পায়, তেমনই আজকের এই বিতর্কের বিষয়টা শুনে আমার সত্যি হাসি পেয়েছে। আজকে আমি হচ্ছে তারিক হাসান রুদ্র, রামপুর উপজেলা শ্রীফলতলা পায়রা প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আজকের আমার বিতর্কের বিষয় হচ্ছে সুস্বাস্থ্যের জন্য সবসময় হাত ধোয়ার প্রয়োজনীয়তা নেই। আমি প্রথমে বলি যে এই কথাটা শুনলে আমার হাসি পাচ্ছে। স্বাস্থ্য বা সুস্বাস্থ্য নির্ভর করে একটা শরীরে, মানে একটা শরীরে স্বাস্থ্য সুস্বাস্থ্য নির্ভর করে তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন বা তার শরীরে জীবাণুর পরিমাণ কেমন। এখন আমাদের শরীরে যাই ঢোকে না কেন সব কিছু মুখ দিয়ে ঢোকে, প্রায় বেশিরভাগ সময় মুখ, নাক, কান দিয়ে সব দিয়ে ঢোকে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেগুলো খাবার খাই যেগুলো, সেগুলো কিন্তু আমাদের হাতের মাধ্যমে আমাদের শরীরে হবে, আমাদের পেটে যায়। এখন আমাদের হাতই যদি নোংরা থাকে বা হাতই যদি সবসময় আমরা না ধুই, তাহলে তো সেই জীবাণুগুলো আমাদের হাতের মাধ্যমে আমাদের পেটে চলে যাবে, অর্থাৎ আমরা নিজেরাই জীবাণু খাচ্ছি। সুতরাং প্রত্যেকটা মানে হাত ধোয়ার কোনো ধরা বাঁধা নিয়ম নেই। হাত দিনে হয়তো কেউ চব্বিশ বার হাত ধোবে, কেউ বাহান্ন বার হাত ধোবে বা কেউ দশ বার হাত ধোবে, সেটা তার কাজের ধরনের উপর নির্ভর করে। একজন মানুষ যদি সবসময় এমন কোনো কাজ করে থাকে যেক্ষেত্রে তার হাত নোংরা হচ্ছে বা হাত ময়লা হচ্ছে, তখন তো সে হাত ধুবে। সুতরাং হাত সবসময় হাত ধোয়া হচ্ছে সুস্বাস্থ্যের জন্য সুস্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় এটা। আর হচ্ছে হাত না ধুলে আমাদের যে শরীরে, মানে আমরা যে প্রত্যেকটা জিনিস ধরি, প্রত্যেকটা জিনিসে কিন্তু জীবাণু রয়েছে। হয়তো আমরা সেটা খালি চোখে দেখতে পাই না, কিন্তু অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে যদি দেখি যে আমরা একটা বস্তুতে কী পরিমাণ জীবাণু রয়েছে, তাহলে আমরা নিজেরাই বিস্মিত হয়ে যাব সেই জীবাণুগুলোকে দেখে।
পক্ষেই বলতেছে।
তাই আমাদের প্রত্যেকবার খাওয়ার আগে, তারপর টয়লেট ব্যবহারের পর, তারপরে সবজি কাটার আগে, খাবার পরিবেশনের পূর্বে নিয়মিত হাত ভালো করে সাবান দিয়ে বিশ সেকেন্ড ধরে ধুতে হবে। আর তাহলেই আমরা একজন সুস্বাস্থ্যবান হতে পারবো। ভালো স্বাস্থ্য রাখার পূর্ব শর্ত হচ্ছে পরিমিত খাবার গ্রহণ এবং শুদ্ধ বিশুদ্ধ খাবার গ্রহণ। সেই বিশুদ্ধ খাবার গ্রহণের জন্য অবশ্যই আমাদের হাত ধুতে হবে। হাত ধোয়ার জন্য আমাদের সাবান দিয়ে ভালো করে পাঁচ বিশ সেকেন্ড ধরে হাত ধুতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বিতর্ক এখানে শেষ করছি। ধন্যবাদ।
কোনটা হলো?
আইরে স্লোগান, কি সুন্দর আপনার সচেতনতার দৃষ্টি। সুস্বাস্থ্যের জন্য সবসময় হাত ধোয়ার প্রয়োজন নয়, নিয়মিত হাত ধুলে স্বাস্থ্য, নিয়মিত হাত ধুলে স্বাস্থ্য সুস্থ থাকে। এই কথা উক্ত স্লোগানটি দ্বারা বোঝানো হয়েছে যে উক্ত স্লোগানটি দ্বারা বোঝানো হয়েছে যে আমরা যদি প্রতিনিয়ত নিয়মিত হাত ধুই তাহলে আমাদের স্বাস্থ্য কিন্তু সুরক্ষা থাকে। তো এই জায়গার আমাদের আমাদের আজকের যুক্তির বিষয় হলো সুস্বাস্থ্যের জন্য সবসময় হাত ধোয়ার প্রয়োজন নাই, সবসময়ের কথাটি উল্লেখ করা হয়েছে। বিপক্ষ বিপক্ষ আপনি খেয়াল করেন, এই জায়গায় বলা হয়েছে সব সময়ের কথা। আপনি নিয়মের নিয়মের মধ্যে যে এইভাবে হাত ধোয়ার কথা সেইভাবে তো আপনি ধোবেন। নিয়ম আমাদের হাত ধোয়ার কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো কিন্তু আপনি ধোবেন। ধোয়ার পরে আপনি বাড়তি যেই সময় বাড়তি যেইগুলো সেগুলো কিন্তু আপনার সেগুলো ধুয়ে আমাদের কোনো প্রয়োজনীয়তা নাই। আমাদের নিয়ম যেটা সেই অনুযায়ী আমরা যদি হাত ধুই তাহলে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে এবং আমরা নিয়মিত সুস্থ থাকতে পারবো। তো আমাদের হাত ধোয়ার নিয়ম আছে, খাওয়ার আগে, খাওয়ার পরে এবং বিভিন্ন তরকারি কাটার, বিভিন্ন তরকারি মানে পরিবেশনের আগে এবং পরিবেশনের পরে, ভাত খাওয়ার আগে এবং ওয়াশরুম থেকে বের হওয়ার পরে, এগুলো আমার হাত ধোয়ার নিয়ম আছে। মাননীয় বিচারকগণ, আমি বলতে চাই যে এই নিয়মগুলো যারা মেনে চলবে, তাদের এই নিয়ম অনুযায়ী যারা হাত ধুয়ে চলবে তাদের স্বাস্থ্য সুরক্ষা থাকবেই। আর যারা বাড়তি নিয়মে হাত ধোবে, অযথা সময় নষ্ট করবে, নিজের মূল্যবান সময় নিজের মূল্যবান সময় অযথা নষ্ট করবে, এদের জন্য মূল্যবান সময় যারা নষ্ট করবে এদের জন্য এরা পরে এর জন্য ভুগবে। মাননীয় মডারেটর বিচারকগণ, এটাই হচ্ছে আমার। ফলে তার মায়েরারে বিয়ে দিয়ে তার মায়েরার মৃত্যুবরণ করাইছে। শালা টাকা পয়সার লোভে আজকাল মানুষই যা সব সব নষ্ট হয়ে যাচ্ছে। এমনি দেখো জ্বালা, বিয়ের সময় দুই লাখ টাকা দিল, সেই টাকা নিয়ে দুই বছর খাওয়ার পরে দুই বছর পরে একটা শিশু জন্ম দিতেছে, মেয়েটাও মরলো, ওর টাকাও গেল, ওর সব গেল, সাথে একটা নাতি একটা নাতি হতো তাও মরে গেল। শালার মানুষ যে এত পরিমাণ লোভ জানে তা আর বলার মতো না। রহমত মিয়া, তুমি তো জানো অনেকদিন আগে আমার মেয়েকে আমি বিয়ে দিয়েছিলাম দুই বছর আগে। আমি তো সেসব বুঝি নাই রহমত মিয়া, আমার একটা কি যে বড় ভুল হয়ে গেছে রহমত মিয়া। আমি এত কষ্ট করে আমার মেয়েটাকে মানুষ করছিলাম রহমত মিয়া, আজ সেই মেয়েটা মরে গেল রহমত মিয়া। আমার টাকার অভাবে আমি তাকে টাকার লোভে বিয়ে দিয়ে দিয়েছিলাম, সে মেয়েটা আজ মরে গেল রহমত মিয়া। বরং আর একটু বিয়ে দিবা না? দাও, বিয়ে দাও। এর জন্যই তো দেখো না ওই পাশের বাড়ি সকিনা আপা জানলে ওই তার মায়ের বিয়ে দিতে গেল, আমি নিষেধ করলি, তারপরে শুনিছে সকিনা আপারে আমি নিষেধ করলি, সকিনা আপা শুনিছে, দাও সকিনা আপা এনে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরে তার মেয়ের আঠারো বছর পূর্ণ হয়েছে, ছেলে বিরাট চাকরিজীবী। প্রথমে সে ছেলে ছেলেটা বড় চাকরি করতো, ছেলেটাকে নিষেধ করলে সে ছেলেটা বললো কি তাহলে মেয়ের বয়স পূরণ হোক, মেয়ে পড়াশোনা শেষ করুক, মেয়ের সাথে তার বিয়ে দিয়ে দেবো। তো মেয়ে পড়াশোনা শেষ করে এখন মেয়ে কত সুন্দর চাকরি পাইছে, ছেলেও চাকরি পাইছে, তারা কত সুখী থাকে, সুখী আছে। সুখী থাকতে তো হুতে কি দিয়ে, তাই না? র- রহমত মিয়া, তুমি ঠিকই কইছো, মানুষের সুখী থাকলে ক্ষতি কি? আমি এত সুখী ছিলাম, আমার মেয়েটারে এত কষ্ট করে মানুষ করলাম, আবারই ওই ফিড the future না কি যেন একটা আছে না, ওই পুষ্টির গ্রুপ, ওই পুষ্টির গ্রুপই তো আমার ক্ষতি আইলো যে যে সময় মায়ের বিয়ে দেবো ওই সময় আমার ক্ষতি আইলো যে মায়ের বিয়ে দিয়েন না, আপনার মেয়েকে বিয়ে দিয়েন না, এই অসুবিধা হবে, আপনার মেয়েকে বিয়ে দিয়েন। তা দেখো সে টাকার লোভে ওকে যাই দিলাম আর নিজের জীবনটা নষ্ট করলাম। কি চাচা, কি অবস্থা? শুনলাম মরিয়াম আপা নাকি মরে গেছে, এ তো খুব দুঃখের খবর চাচা। কি আর বলবো বাবা, তোমার কথা যদি সে সময় শুনতাম তাহলে আজ আর আমার মেয়ের মৃত্যুবরণ হতো না।
দেখো যে বিমানদা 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 তুমি বিমানদা পাশে দাঁড়ানো আছে, বাইরে মোটরসাইকেল নিয়ে
চাচা, এর জন্যই বাংলাদেশ সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে এবং বিভিন্ন এনজিও সংস্থা বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। আজ আপনাদের মতন কিছু অসচেতন মানুষের জন্য দেশের মৃত্যুর হার বৃদ্ধি পাচ্ছে, নারীর নারীর সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে এবং পুষ্টিহীন শিশুর জন্ম হচ্ছে।
বিমানদা দাঁড়ায়, বিমান বিমান
চাচা, আপনারা তো এসব বোঝেন না।
হ্যাঁ
আমাদের এলাকায় কত সমস্যা হচ্ছে, আপনাদের মতন এক দুইজন লোকের কারণে আমাদের এলাকায় সামাজিক সমস্যাগুলো আরো বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ,
আপনারা একটা সামাজিক ব্যাধি।
বিমানদা বাইরে আছে।
বাবা, যা করার তো করে ফেলছি বাবা, এ তো আর কোনো সংশোধন হওয়ার কিছু নাই। রহমত মিয়া, সংশোধন হওয়ার কিছু নাই, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমরা তো একটা পদক্ষেপ গ্রহণ করতে পারি। আসুন আমরা সবাই বাল্যবিবাহ মুক্ত দেশ গড়ি, পুষ্টি পুষ্টিহীন নারী পুষ্টিহীনতা থেকে নারীকে বাঁচাই এবং নিজের দেশের নিজের নিজের দেশকে উন্নত উন্নত উন্নয়ন অবস্থায় নিয়ে যাই।
ধন্যবাদ মাননীয় সভাপতি এবং সকল বিচারক মণ্ডলী আমাকে কিছু বলার সুযোগ প্রদানের জন্য। আজকে আমাদের বিতর্কের বিষয় হিসেবে নির্ধারণ করে দেওয়া হয়েছে সুস্বাস্থ্যের জন্য সবসময় হাত ধোয়ার প্রয়োজন নেই। বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমরা যদি বিষয়টিকে ভালোভাবে সংজ্ঞায়িত করি তাহলে দেখা যাবে সুস্বাস্থ্যের জন্য আরেকটি আছে, সবসময় হাত ধোয়ার প্রয়োজন নেই। বিষয়টি প্রথমে চলে যাচ্ছে সুস্বাস্থ্যের। সুস্বাস্থ্য বলতে আমরা কি বুঝি? সুস্বাস্থ্য হলো এমন একটি স্বাস্থ্য যেখানে কোনো আপনার শরীরে এমন পরিমাণে ক্ষমতা থাকবে যে ক্ষমতার মাধ্যমে আপনি রোগ প্রতিরোধ করতে পারছেন, অর্থাৎ আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে, এটাই হচ্ছে সুস্বাস্থ্য। সুস্বাস্থ্য বলতে কিন্তু আমরা এটা বোঝাচ্ছি না যে কোনো একজন ব্যক্তি এত মোটা তাকে এবং তা সে সুস্বাস্থ্যের অধিকারী, এটা মূলত নয়। একজন সুস্বাস্থ্যের অধিকারী তিনি যার শরীরের সঠিক পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে। আর একটা বিষয় হলো সব সময় দেখেছি এটিকে অনেক প্রায় আপনারা সবাই স্পেলিং করে গিয়েছেন, আমিও দেখছি। সব সময় বলতে বোঝা যাচ্ছে দুইভাবে দেখা যায়। সব সময় বলতে মানে যে নিয়মটি রয়েছে সেই নিয়ম অনুযায়ী বোঝা যায়, আবার সবসময় বলতে তো বোঝা যায় যে যখন তখন হাত ধোয়া ধুলে তো আর হয় না। এই হাত ধোয়ার কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মের মধ্যে একটি হলো যে খাওয়ার।
আগে একবার হাত ধুলাম, খাওয়ার পরে হাত ধুচ্ছি, বাইরে থেকে এসে হাত ধুচ্ছি। করোনার সময় দেখা গিয়েছিল আমাদের হাত ধোয়ার পরিমাণটা একটু বেশি ছিল। হাত হাত ধোয়ার মাধ্যমে, মানে হাতের মাধ্যমেই তো মূলত মুখের ভিতরে যায়, শরীরে ঢোকে, সেই ক্ষেত্রে আমাদের হাত ধোয়াটার প্রয়োজন ছিল। আমি দশম শ্রেণীর বিজ্ঞান বই থেকে পেয়েছিলাম যে মানে পয়ঃনিষ্কাশন ব্যবহার করে আসার পরে মানুষের দেহে যদি হাত ধোয়া না হয়, হাত ধোয়া না হলে সেখানে দু হাজার জীবাণু রয়ে যায়, যেটি আট ঘন্টা পর দু হাজার কোটিতে পরিণত হয়। সেক্ষেত্রে আমাদের দু হাজার কোটিতে যাতে পরিণত না হয় সেক্ষেত্রে আমাদের নিয়ম অনুযায়ী হাত ধোয়া উচিত। তো এই বলেই আমি পরিশেষে আমি এটাই বলতে চাই যে সুস্বাস্থ্যের জন্য হাত ধোয়ার প্রয়োজন রয়েছে, কিন্তু সেটি মুখ্য নয়। ধন্যবাদ ম্যাম।